রতুয়া দু নম্বর ব্লকের পুকুরিয়া অঞ্চলে মোর্চা চৌধুরীপাড়া এসে পৌঁছায় তফসিলি সংলাপের গাড়ি। আজ দুপুর বারোটায় চৌধুরীপাড়ায় ঘুরে সাধারণ মানুষের কাছে গিয়ে কথা বলে জানেন যে সরকারি প্রকল্প পাচ্ছেন কি পাচ্ছেন না। রতুয়া দু নম্বর ব্লকের ভাইস প্রেসিডেন্ট সুব্রত কর্মকার জানান, ব্লকের নয়টি জায়গায় কর্মসূচি করা হবে। আজ মোর্চা গ্রাম থেকে কর্মসূচি করা হলো। যারা এখনো পর্যন্ত রাজ্য সরকারের প্রকল্পের সুযোগ সুবিধা পাচ্ছেন না, তাদেরকে আগামী দিনে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার কথা বলেন সুব্রত কর্মকার। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল নেতা সংখ্যাই মণ্ডল এবং তুলসী চৌধুরী।
সিএসটি যে আমরা সম্প্রদায় আছি, আমি নিজেও এসছি, আমরা যে সমাজে পিছিয়ে পড়া আছি তার জন্য আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি ওনার নির্দেশে আমরা এখানে এসেছি। এই যে প্রকল্পগুলো আছে, যেরকম লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, যতগুলো প্রকল্প আছে সেগুলো ঠিকঠাক পাচ্ছেন তো?
হ্যাঁ,
এলাকায় ঘুরছি, আমাদেরকে নির্দেশ দিয়েছে এখানে ঘোরার, আমাদের ব্লকে বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি, আপনাদের এখানে আজকে এসেছি। তো আপনি আমাদের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী ওনার যে প্রকল্প, যেরকম লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন আপনি? লক্ষ্মী ভাণ্ডার বাড়িতে পাচ্ছে?
পাচ্ছে তো বললাম তো, ওইগুলো পাচ্ছে।
পাচ্ছে। আচ্ছা, তারপরে আপনার রেশন পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি।
তারপরে আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
কে বলতে রে বলবো?
মেয়ে কোন ক্লাসে?
ইলেভেনে পড়ে।
ইলেভেনে। সাইকেল পেয়েছে তো?
একটা পেয়েছে, ছেলে ছেলে পায়নি।
পেয়েছে। আচ্ছা, তাহলে আপনারা কি খুশি যে মুখ্যমন্ত্রী এইরকম যে আপনাদের কাজ করে দিচ্ছে, এটা কি খুশি আছেন তো?
জাল দে রে বাবু, জাল দে।
খুশি আছেন কি না? পাচ্ছেন কি পাচ্ছেন?
কেউ যে হচ্ছে কোনো পার্টি দিচ্ছে না ওরা।
হ্যাঁ, সেটাই বলছি। তাহলে আমাদের এই যে tmc র যে সরকারটা আছে, আপনার আপনার খুশি আছেন তো? সামনে ভোট আছে, সামনে লোকসভা ভোট আছে, তো সেখানে ভোট আপনি কি মমতা ব্যানার্জিকে দেবেন তো? এই এই যে চিহ্নটা আছে, চিহ্ন ভোট দেবেন তো?
এদেরকে ভালো মতো চিনি আমি তো।
চিনি মানে ভোটটা দেবেন কি না?
হ্যাঁ, দেবো কেন?
দেবেন। আমরা তো ভোট প্রচারে এসেছি, আমরা বিভিন্ন জায়গাতে যাচ্ছি, এসসি এসটি এলাকায় যাচ্ছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি। আপনারা কি এই মুখ্যমন্ত্রী যেগুলো স্কিম পাঠাচ্ছেন আপনারা ঠিকঠাক পাচ্ছেন? লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন, আর এগুলো রেশন পাচ্ছেন, ছেলে মেয়ের সাইকেল টাইকেল পেয়েছে ওরা, মানে সব কিছু আপনারা পাচ্ছেন।
হুম, পাচ্ছে। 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 হুম,
তা আমরা প্রচারে এসেছি, সামনে আমাদের খুব সুন্দর একজন প্রার্থী দাঁড়িয়ে দাঁড়িয়েছেন, আমাদের মুখ্যমন্ত্রী ওনাকে পাঠিয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। উনি ভোট কেমন পাবে, মানে কেমন ভোট হবে তো?
ভালো পাবে।
ভালো পাবে, মানে ভোট আপনারা দেবেন, তাহলে মুখ্যমন্ত্রী খুব ভালোবাসেন, এই তো?
হুম,
আচ্ছা, তাহলে এবার
আমরা মমতাকে ভালোবাসি, আমরা মমতাকেই ভোট দিব।
আপনারা খুশি আছেন এগুলোতে?
খুশি, হ্যাঁ।
সরকারি যে প্রকল্পগুলো,
হুম। সরকারি।
লক্ষ্মী ভাণ্ডার, ভাতা,
হ্যাঁ, তো লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি, এই মমতার সব কিছু তো পাচ্ছি,
ঠিক আছে,
রেশন পাচ্ছেন,
রেশন পাচ্ছি, সব কিছু।
স্কুলের বাচ্চা সাইকেল পেয়েছে আপনাদের?
হ্যাঁ, সাইকেল পেয়েছি, সব কিছু পেয়েছি।
সামনে
এমনি আপনাদের এসসি কার্ড এখনও হয়নি?
না, এসি কার্ড হয়নি আমাদের।
আপনি দুয়ারে সরকার ক্যাম্পে গেছিলেন?
ঘুরে আমার ছেলে কতবার গেল, কতবার ঘুরে আসলো, হলো না।
যদি কারা এসেছিলো, কেন এসেছিলো একটু বলেন, এসে কী জিজ্ঞেস করলো?
আমাদেরকে জিজ্ঞেস করলো কি আমরা কোনো মমতাদির সহযোগিতা পাচ্ছি কি পাচ্ছি না। আমরা বলছি না পাচ্ছি, আমরা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি, এরকম কোনো অসুবিধা নাই, আমরা অনেক রকম সুখ সুবিধা পাই।
আপনার আপনার কি অভিযোগ আছে সেগুলো কি জানতে চেয়েছে? কোনো অভিযোগ থাকলে?
অভিযোগ বলতে কি, আমাদের এখানে অনেকজন যারা গরিব আছে, গরিবকে দেখলে গেলে ভালো হয়, যাদের বাড়ি ঘর নাই তাদেরকে সহযোগিতা করলে ভালো হয়।
তপশিলি জাতির তপশিলি সংলাপ, এটা আজকের কর্মসূচি ছিল এবং আজকেই আমাদের ব্লকের এটা এখান থেকেই শুরু হয়েছে। এটা আমাদের ব্লকের নয়টি এলাকায় আমরা যাব, আমাদের সাথে নেতৃত্বরা থাকবেন। আজকে মোর্চা সুকদাবালা হাই স্কুল থেকেই এখানে যে চৌধুরী পাড়া আছে, যেখানে প্রায় ninety percent S C S T আছে, এখান থেকে আমরা এই প্রোগ্রামটা শুরু করছি।
আর কোন কোন এলাকায়?
এখান থেকে আজকের প্রোগ্রাম আছে, আজকে পুকুরিয়া অঞ্চলটাই আছে। এখান থেকে চলে যাব আমরা হচ্ছে পলসন্না, ঘাসিনগর, তারপরে নসিপুর হয়ে আজকে শেষ হবে।
মূলত কী কী বিষয়গুলো জানা হচ্ছে?
আজকের বিষয়টা হচ্ছে যে যারা আমরা যারা পিছিয়ে পড়া, সমাজের পিছিয়ে পড়া পড়া শ্রেণী আছে এসসি এসটি, এদের উদ্দেশ্যে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবার জন্য যেভাবে ভাবছেন, উনি আজকে আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে এলাকা ঘুরে আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে গিয়ে তাদের যে পরিষেবাগুলো আমাদের মুখ্যমন্ত্রী ওখান থেকে পাঠাচ্ছেন সেগুলো সঠিকভাবে পাচ্ছে কি আসছে কি না, এবং এখানে এসে আমরা আরও জানছি যে তাদের কোনো আরও সমস্যা আছে কি না, যেগুলো আমরা এখান থেকে পাঠাবো, যে এগুলো সমস্যা আমাদের এখানে আছে। মূলত তাদের যে সমস্যাগুলো সেগুলো জানা, সেগুলো এবং এখান থেকে ওনারা লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে যতগুলো প্রকল্প আছে, প্রচুর প্রকল্প আছে এসসি এসটিদের জন্য, সেগুলো ঠিকঠাক হচ্ছে কিনা, পাচ্ছে কিনা, সেগুলো আমরা দেখছি।
কী বললো এলাকা বাসিন্দা, লক্ষ্মী ভাণ্ডার ঢুকছে?
এখানে আমার আমার যতটুকু আমরা গেছি এবং জানতে পেরেছি তাতে লক্ষ্মী ভাণ্ডার এখানে সবাই প্রায় পেয়েছে, দুই একজনের হয়তো ত্রুটি আছে অ্যাকাউন্টে, হয়তো সেগুলো প্রবলেম আছে, সেগুলো আমরা দেখে নিব। লোকালে যারা আমরা কর্মী আছি তারা আমরা দেখে নিব সেটা।
Bureau news, Bangla Times.